হ্যালো এভরিওয়ান, আমি নাজমুল হাসান কানাডার টরন্টো থেকে বলছি। দর্শক, আপনারা অনেকেই কানাডাতে জব ভিসায় আসতে চান, কিন্তু জানেন না কোন প্রসেসে নিজেকে প্রস্তুত করবেন, কিভাবে নিজের প্রোফাইলটাকে সাজাবেন। যারা কানাডাতে জব ভিসায় আসতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। চলুন শুরু করা যাক। সবার শুরুতে আপনাকে কানাডার জব মার্কেট সম্পর্কে জানতে হবে। আপনি যেই দেশেই যেই সেক্টরেই থাকুন না কেন, কানাডার জব মার্কেটে এই জবের চাহিদা কেমন সেটা আপনাকে জানতে হবে। কানাডার জব মার্কেটে কোম্পানি যারা এই ধরনের কর্মী হায়ার করতেছে, তারা কোন ধরনের কোয়ালিফিকেশন চাচ্ছে, যোগ্যতা চাচ্ছে, সেটা আপনার মধ্যে আছে কিনা সেটা আপনাকে জানতে হবে। সো এইটা জানার জন্য আপনাকে নির্ভরযোগ্য কয়েকটা জব সাইটে যেতে হবে, যেমন জব ব্যাংক আছে, ইনডিড, লিঙ্কডইন, এই সমস্ত জবে আপনারা যাবেন। গিয়ে আপনি যেই পেশাই হন না কেন, আপনি প্লাম্বার হতে পারেন, আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে পারেন, ইলেকট্রিশিয়ান হতে পারেন, ড্রাইভার হতে পারেন, আপনি এই জবটা লিখে সার্চ করবেন এবং এখানে দেখবেন অসংখ্য জব আসবে। সেই জবগুলো আপনারা ওপেন করবেন, জব ডেসক্রিপশনগুলো পড়বেন, কোয়ালিফিকেশনের যে পার্টটা আছে সেটা পড়বেন। দেখবেন যে আপনি যে একজন প্লাম্বার বা আপনি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার বা আপনি একজন নার্স, আপনি একজন ফার্মাসিস্ট, তাহলে কানাডার সেম জবগুলোতে কি ধরনের যোগ্যতাগুলো ওরা চাচ্ছে। সো আপনার মধ্যে যদি এই যোগ্যতাগুলো থাকে, এই সার্টিফিকেটগুলো আপনার থাকে, তাহলে ফাইন, আপনি welcome. আর যদি আপনার এই যোগ্যতাগুলো না থাকে, তাহলে আপনি জেনে যাচ্ছেন কানাডার জব মার্কেটে এই ধরনের সার্টিফিকেট লাগবে, এই ধরনের কোয়ালিফিকেশন লাগবে এবং একটা আপনার মধ্যে ঘাটতি আছে। সো আপনি কিন্তু এই কোয়ালিফিকেশনটা অর্জন করতে পারেন এবং নিজেকে কানাডার জব মার্কেটের জন্য পারফেক্ট একজন ক্যান্ডিডেট হিসাবে কিন্তু প্রস্তুত করতে পারেন। এখন চলুন আমরা প্র্যাকটিক্যালি একটু দেখি।
কানাডার জব মার্কেট রিসার্চ করার জন্য আপনাদের কানাডার যেই নির্ভরযোগ্য জব ওয়েবসাইটগুলো আছে সেগুলোতে যেতে হবে। আমরা হচ্ছে আজকে জব ব্যাংকে আসছি। এখানে এসে আপনি যেই পেশাতেই জব খুঁজতে চান সেটা লিখবেন এবং সবার শেষে LMIA লিখবেন। আমি হচ্ছে প্লাম্বারটা লিখলাম শুরুতে এবং সেটা লেখার পর আমি হচ্ছে এখন সার্চ দিব। অসংখ্য জব আসছে। এই জবগুলো আপনারা প্রত্যেকটা জব ওপেন করবেন। এই যে ডিটেলসগুলো আছে, কত টাকা স্যালারি দিবে, এরপর হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ কি চাচ্ছে, এডুকেশন কি চাচ্ছে, এক্সপিরিয়েন্স কি চাচ্ছে এবং হচ্ছে জব ডেসক্রিপশন যেটা আছে এটা পড়বেন। এর মধ্যে কোন জব ডেসক্রিপশনের অংশটার সাথে আপনি ইউজ টু না বা করেননি, সেই ধরনের কাজ করে নিজের যেই এক্সপিরিয়েন্স লেভেলটা আছে সেটাকে ইমপ্রুভ করবেন। এখানে দেখেন সার্টিফিকেটটা, এটা খুবই ইম্পর্টেন্ট। এখানে বলা আছে দেখেন প্লাম্বার ট্রেড সার্টিফিকেশন লাগবে এবং একটা ড্রাইভার্স লাইসেন্স লাগবে। সো এই যে প্লাম্বার ট্রেড সার্টিফিকেশন আছে এটা আপনি অর্জন করতে হবে। সেম ভাবে আমরা যদি আরো একটা জব দেখি, care giver job. তো কেয়ার গিভার জব দেখেন এখানে অসংখ্য কেয়ার গিভার জব আছে। এগুলো যদি আমি ওপেন করি, এই যে দেখেন এখানে বলা আছে কত টাকা দিবে, এটার জন্য হচ্ছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট লাগবে, এক থেকে দুই বছরের এক্সপিরিয়েন্স লাগবে। এই যে কি ধরনের কাজ আপনি করবেন এটার বর্ণনাটা পড়বেন। সার্টিফিকেশন দেখেন এখানে পাঁচটা সার্টিফিকেট চাচ্ছে।
এর মধ্যে অনেকগুলো হচ্ছে আপনারা অনলাইনে করতে পারবেন। সো আবার অনেকে দেখা গেছে আপনি যে দেশেই থাকুন না কেন আপনার আশপাশে খোঁজ নিলে আপনি গুগল করলেই দেখতে পারবেন যে এই সার্টিফিকেটগুলো কেউ না কেউ হচ্ছে প্রোভাইড করে থাকে। ঠিক তেমনিভাবে আপনি যদি IT job করেন, আপনি যদি ফার্মাসিস্ট হন, আপনি যদি টেকনিশিয়ান হন, যেটাই হন, ওই রিলেটেড জবের নাম হচ্ছে আপনি এখানে লিখবেন, শেষে LMIA দিয়ে আপনি হচ্ছে সার্চ দিবেন এবং প্রত্যেকটা জবের ডেসক্রিপশন আপনি পড়বেন। তাহলে কানাডার জব মার্কেট সম্পর্কে প্রপার একটা আইডিয়া আপনি পাবেন এবং সেই অনুযায়ী আপনি হচ্ছে প্রস্তুতি নিতে পারবেন।
এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে কানাডিয়ান স্টাইলের রেজিউমি এবং কাভার লেটার লিখতে হবে আপনাদের, এবং সেটা হতে হবে সঠিক কিওয়ার্ড বেসড। দর্শক, কানাডার জব মার্কেটে দেখবেন যে আপনি অসংখ্য জবে অ্যাপ্লাই করেছেন, কিন্তু আপনাকে ইন্টারভিউতে ডাকছে না। এর মেইনলি কারণ হচ্ছে আপনার যে রেজিউমি এবং কাভার লেটারটা আছে সেটা হচ্ছে সঠিক কিওয়ার্ড বেসড না। কানাডার এমপ্লয়াররা যখন একটা জব পোস্ট করে, সেটা কিন্তু আসলে এলএমআইএ বেসড হলে সারা ওয়ার্ল্ড থেকে কিন্তু অ্যাপ্লাই করে। তো দেখেন, একটা জবে যখন হাজার হাজার ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে, এমপ্লয়ারদের কিন্তু সম্ভব হয় না প্রত্যেকটা রেজিউমি খুলে খুলে চেক করা ম্যানুয়ালি। তারা একটা সিস্টেম ফলো করে। তাদের যে ধরনের কোয়ালিফিকেশনগুলো দরকার, এই ধরনের কোয়ালিফিকেশনগুলো সিস্টেমে থাকে, তারা ইনপুট দিয়ে রাখে। আপনি যখন রেজিউমি এবং কাভার লেটারটা দিবেন, তখন হচ্ছে এই সিস্টেম আপনার রেজিউমি এবং কাভার লেটারের সাথে সে চেক করে দেখে যে কত পার্সেন্ট ম্যাচ করে। এমপ্লয়াররা কিন্তু সবচেয়ে বেশি ম্যাচ যাদের, তাদেরকেই কিন্তু ডাকবে। এই জন্য যেটা দেখা গেছে যেই ফিল্টারিং সিস্টেম আছে সেটার লেভেলটা আপনি অতিক্রম করতে পারেননি। এটার সলিউশনটা আসলে কি? আমি আপনাদের বলবো, প্রতি মাসে শত শত জবে অ্যাপ্লাই করার চেয়ে আপনি বিশ থেকে তিরিশটা স্পেসিফিক জবে অ্যাপ্লাই করেন, সেই অনুযায়ী নিজের রেজিউমেটা প্রত্যেকটা জব অনুযায়ী হচ্ছে আপনি নতুন করে আপডেট করুন। এরপর সেই অনুযায়ী হচ্ছে ওই জব অনুযায়ী আপনি অ্যাপ্লাই করুন। এক্ষেত্রে দেখা গেছে যে আপনি চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। চ্যাট জিপিটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড একটা টুলস। এখানে জাস্ট আপনারা মেসেঞ্জারে যেরকম মেসেজ দেন, এখানে ওই ওয়েবসাইটে গিয়ে বা এই অ্যাপসটা ইনস্টল করে আপনি হচ্ছে একটা মেসেজে বলে দিবেন যে আমি এই জবটাতে অ্যাপ্লাই করতে চাচ্ছি, এই জবের রিকোয়ারমেন্টস এগুলো চাচ্ছে, রেসপন্সিবিলিটিস এগুলো চাচ্ছে, এবং আমি প্রিভিয়াসলি এই এই কাজগুলো করেছি, সবগুলোকে ম্যাচিং করে তুমি একটা রেজিউমি আমাকে দাও। দেখবেন যে চ্যাট জিপিটি আপনাকে একটা সুন্দর রেজিউমি দিচ্ছে। এইভাবে আপনি কিন্তু রেজিউমি কিভাবে তৈরি করতে হয় প্রপার একটা গাইডলাইন পেলেন। আপনারা যারা কানাডিয়ান স্টাইলের রেজিউমি এবং কাভার লেটার সম্পর্কে বিস্তারিত জানতে চান, তারা আমার এই দুইটা ভিডিও দেখতে পারেন। এই দুইটা ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিওর শেষে কমেন্টস বক্সে আমি হচ্ছে এই রেজিউমি এবং কাভার লেটারগুলো ডাউনলোড করার অপশন দিয়েছি। আপনারা এগুলো ডাউনলোড করতে পারবেন এবং এডিট করে আপনারা নিজেদের মতো কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনাদের যত সার্টিফিকেট আছে সবগুলোকে কিন্তু হচ্ছে আপনারা যদি কানাডার আউটসাইড থেকে সেগুলো অর্জন করেন, যেমন আপনারা এসএসসি পাশ করলেন, এইচএসসি অথবা হচ্ছে আপনার ব্যাচেলর, মাস্টার্স অথবা হচ্ছে আপনার পিএইচডি, কানাডার বাহির থেকে যদি হয়, সেটা যে কোনো দেশ হতে পারে, আপনার সার্টিফিকেটটাকে কিন্তু ইসিএ করাতে হবে। সো ইসিএ কি, কিভাবে করবেন, আপনারা যদি ইউটিউবে সার্চ দেন এ ধরনের অসংখ্য ভিডিও পাবেন। এটা করাতে সম্ভবত প্রায় দুইশো ডলারের মতো খরচ যায়। আপনার সার্টিফিকেটগুলো কানাডার মানদণ্ডে কেমন সেটা আসলে ওরা একটা হচ্ছে যাচাই বাছাই করে আপনাকে একটা রিপোর্ট দিবে। সো এইটা আপনাদের লাগবে।
এবার আসি ল্যাঙ্গুয়েজের বিষয়ে। দর্শক, আপনাদের বড় একটি অংশ প্রশ্ন করেন কানাডায় জব ভিসায় আসতে ইংরেজির দক্ষতা লাগবে কিনা বা আইএলটিএস এর স্কোর লাগবে কিনা। আপনারা অনেক কোম্পানি পাবেন যারা ইংরেজি ভাষার দক্ষতা বাধ্যতামূলকভাবে চাচ্ছে না, আবার অনেক জব দেখবেন যে ওরা ইংরেজি ভাষার দক্ষতাটা বাধ্যতামূলকভাবে চাচ্ছে। আপনারা হয়তো ইংরেজির দক্ষতা ছাড়াই একটা জব নিয়ে কানাডাতে আসতে পারেন, কিন্তু এক বছর জব করার পরে যখন স্থায়ীভাবে বসবাসের আবেদন করবেন তখন কিন্তু আইএলটিএস বাধ্যতামূলক আপনার লাগবেই, অন্তত পাঁচ হলেও লাগবে। তাই এখন থেকেই আপনি হচ্ছে ইংরেজির চর্চাটা শুরু করে দিন, সেটা কিন্তু আপনার সারা জীবন কাজে লাগবে।
দর্শক, আপনি যেই সেক্টরেই জব করেন না কেন, সেই সেক্টরের যারা কানাডাতে জব করতেছে তাদের সাথে যদি একটা কানেকশন তৈরি করা যায়, তাহলে বলা যায় যে এটা আপনার জন্য একটা পজিটিভ কিছু হতে পারে। যেমন কানাডাতে আসলে যারা জব পায় তাদের বড় একটা অংশ হচ্ছে রেফারেন্সে জব পায়। সো আপনি যেটা করবেন, যেহেতু আপনি কানাডার বাইরে আছেন, আপনি কাউকে চিনতেছেন না, সো আপনি কিন্তু তাদের সাথে যোগাযোগ করার একটা ওয়ে তৈরি করতে পারেন। সেটা কিভাবে? ফেসবুকে আমরা যেরকম ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, ঠিক সেই রকমভাবে আপনি কিন্তু নির্দিষ্ট প্রফেশনের যারা হচ্ছে এক্সপার্ট আছে বা যারা প্রফেশনাল আছে তাদেরকে কিন্তু আপনারা লিঙ্কডইনে অ্যাড করতে পারেন আপনাদের সাথে, প্রোফাইলের সাথে। তো সেটা সেই জন্য যেটা করবেন যে আপনি হচ্ছে লিঙ্কডইনে একটা অ্যাকাউন্ট খুলবেন, আর সেই মতো হচ্ছে আপনি নিজের প্রোফাইলটাকে সাজাবেন। এরপরে আপনি লিঙ্কডইনে গিয়ে আপনি হচ্ছে যদি প্লাম্বার জব করে থাকেন তাহলে প্লাম্বার জব লিখে সার্চ দিবেন, I T job, nursing, pharmacist, driving, অথবা হচ্ছে আপনি যেই রিলেটেড জবই করেন না কেন সেটা লিখে সার্চ দিবেন এবং দেখবেন যে এই ক্যাটাগরির অনেক জব আসতেছে। সেই জবগুলোতে আপনারা ক্লিক করবেন এবং জবের নিচে কিন্তু আপনারা সেই কোম্পানি সম্পর্কে জানতে পারতেছেন। এই কোম্পানির পেজে যখন আপনারা ক্লিক করবেন তাহলে কিন্তু ওই পেজে কারা কারা এই কোম্পানির কর্মী আছে তাদের প্রোফাইলটাও আপনি কিন্তু পাবেন। সো এইভাবে আপনি কিন্তু তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট বা যে কানেক্ট যে অপশনটা আছে সেটা দিয়ে আপনি আপনার সাথে যুক্ত করতে পারেন। এইভাবে কিন্তু আপনি আপনার কানেক্টিভিটি বাড়াতে পারেন। এমনও হতে পারে যে অনেক সময় আপনি তাদেরকে মেসেজ দিলেন, মেসেজ দিলে দেখা গেছে অনেকেই রিপ্লাই দিবে না, আবার কেউ কেউ হয়তো রিপ্লাই দিতে পারে। আপনি হাই হ্যালো বললেন এবং যদি কখনো হচ্ছে আপনার কেউ রিপ্লাই দেয় তার সাথে হচ্ছে আপনি শেয়ার করলেন যে তোমার কোম্পানিতে আমি দেখেছি যে এই জবটা হচ্ছে লোক নিচ্ছে, এই পজিশনের চ্যালেঞ্জগুলো কি বলে তুমি মনে করো, বা এই সমস্ত কিছু কিন্তু আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন। সো দেখা গেছে যে এইভাবে আপনি হচ্ছে আপনার কানেকশনটা হচ্ছে আপনি বৃদ্ধি করতে পারেন এবং এইভাবে যদি কখনো আপনি কাউকে কনভিন্স করতে পারেন, কেউ যদি আপনার আপনাকে রেফারেন্স দেয়, তাহলে কিন্তু আপনার জব পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। অ্যাটলিস্ট রেফারেন্স যদি আপনি কারো থেকে নিতে পারেন, ওই কোম্পানিতে যদি হায়ার হয়, তাহলে কিন্তু আপনাকে অন্তত ইন্টারভিউর জন্য হলেও কিন্তু ডাকবে। সো এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। ইন্টারভিউর জন্য সুযোগ পেলে আপনি হচ্ছে নিজেকে প্রমাণ করার একটা সুযোগ পাবেন। ভালো ইন্টারভিউ যদি দিতে পারেন, আপনার কিন্তু জব হয়ে যেতে পারে। দর্শক, কানাডার যত প্রফেশনাল লোকজন আছে তাদের বেশিরভাগই হচ্ছে লিঙ্কডইনে হচ্ছে অ্যাকাউন্ট আছে। আবার দেখা গেছে যে যে সমস্ত কোম্পানি হায়ার করে তাদের তো অবশ্যই কোম্পানির একটা পেজ থাকে, কোম্পানির যে এমপ্লয়ার আছে তার প্রোফাইল থাকে। সো আপনি কিন্তু ডিরেক্টলি তাকে মেসেজ দিতে পারবেন যদি আপনি লিঙ্কডইনের প্রিমিয়াম সার্ভিসটা নেন, অর্থাৎ পঞ্চাশ ডলারের মতো একটা মান্থলি ফি আছে। এর মাধ্যমে আপনি কিন্তু পার্সোনালি মেসেজ দিতে পারেন আপনার এমপ্লয়ারদের যে দেখেন আপনি লোক নিচ্ছেন, আমি কিন্তু এই জবের জন্য নিজেকে উপযুক্ত মনে করতেছি, আমি অ্যাপ্লাই করেছি বা ডাক পাচ্ছি না, আপনি আমাকে একটা ইন্টারভিউর সুযোগ দিতে পারেন, তাহলে আমি নিজেকে প্রুফ করতে পারবো বলে বিশ্বাস করি। তো দেখা গেছে যে অনেক এমপ্লয়ার আপনাকে সুযোগ দিবে না, বাট কেউ কেউ হয়তো সুযোগ দিবে এবং আপনার সেই সুযোগটা যদি আপনি কাজে লাগাতে পারেন, আপনি কিন্তু জব পেয়ে যেতে পারেন। আরও একটা কথা বলে নেই, আপনারা প্রতিদিন যে সমস্ত কাজগুলো করেন, যেই সেক্টরেই হোক, সেই কাজগুলো আপনারা যদি একটা ছোটোখাটো ছবি বা ভিডিও এগুলো করে আপনারা যদি লিঙ্কডইনে আপলোড করেন, পাশাপাশি ক্যাপশনে যদি কোন প্রজেক্টে আপনারা কাজ করতেছেন বা কি বিষয়ক কাজ করতেছেন এই বিষয়টা যদি আপনারা টাইটেলে লিখে দেন, তাহলে দেখা গেছে কি যে এমপ্লয়ার যারা আছে আপনার প্রোফাইলে আসলে তারা কিন্তু এটা দেখতে পাবে এবং তারা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টেড হবে। সো আপনি যত বেশি অ্যাক্টিভ রাখতে পারবেন আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টকে, আপনার জব পাওয়ার ক্ষেত্রে এটা কিন্তু অনেক বেশি হচ্ছে হেল্প করবে।
পাশাপাশি আপনারা আরও কিছু কাজ করবেন, যেমন বিভিন্ন ধরনের ওয়েবিনার কিন্তু হয় কিছুদিন পর পর অনলাইনে বিভিন্ন সেক্টরে, জব সেক্টরে। সো অনেক এক্সপার্টরা আসে, এসে তারা কিন্তু আসলে এই এই প্রফেশনের যেই চ্যালেঞ্জগুলো কি, কিভাবে কেরিয়ার গ্রো আপ করতে হয়, কিভাবে জবের জন্য প্রিপারেশন নিতে হয়, পুরো প্রসেসটা কিন্তু বিভিন্ন ওয়েবিনারে এক্সপার্টরা আলোচনা করে। সো আপনারা কিন্তু এই ধরনের ওয়েবিনারে আপনারা কিন্তু অ্যাটেন্ড করতে পারেন। আপনাদের এ থেকে আপনারা কিন্তু অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। সো এগুলোর নিউজ কিন্তু আপনারা কিন্তু গুগলে পাবেন, বিভিন্ন ব্লগ পেজে পাবেন। সো আপনাদের চোখ রাখতে হবে। পাশাপাশি আপনাদের ভার্চুয়াল জব ফেয়ারের সাথে পরিচিত হতে হবে। কিছুদিন পর পর কানাডার বিভিন্ন কোম্পানি ভার্চুয়াল জব ফেয়ারের আয়োজন করে। সো আপনি অনলাইনে এই সমস্ত জব ফেয়ারে অ্যাটেন্ড করতে পারবেন। এগুলোর নিউজ আপনারা গুগলে পাবেন। গুগলে সার্চ করবেন যে কানাডার ভার্চুয়াল জব ফেয়ার কখন হবে, বিভিন্ন লিঙ্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো ওই সমস্ত লিঙ্কগুলোতে আপনারা যদি রেজিস্ট্রেশনও করে রাখেন, আপনারা কিন্তু হচ্ছে কিছুদিন পর পর হচ্ছে নোটিফিকেশন পাবেন ইমেলের মাধ্যমে। সো আপনারা কিন্তু আপডেট থাকবেন এই বিষয়ের উপর। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে জব ইন্টারভিউর প্রিপারেশন। দর্শক, বিষয়টা এমন হবে না যে আপনি জবে অ্যাপ্লাই করতেছেন, যদি কেউ ডাকে ইন্টারভিউতে তখন থেকে আপনি জবের প্রিপারেশন নেবেন। এটা কিন্তু আসলে খুব বেশি প্রফেশনাল প্রিপারেশন না। কারণ আপনি কি করতে হবে, প্রথমত আপনাকে জবে অ্যাপ্লাই করতে হবে, পাশাপাশি জবের প্রিপারেশন নিতে হবে, দুইটা একসাথে চালিয়ে যেতে হবে। যেহেতু আপনি জানেন না কখন আপনাকে জবের ইন্টারভিউর জন্য ডাকবে, সো আপনাকে দুইটা কম্বাইনলি চালিয়ে যেতে হবে। আপনি গুগলে আপনার যেই প্রফেশন, সেই প্রফেশনের জব ইন্টারভিউ কোশ্চেন লিখে আপনি সার্চ দিবেন, আপনি অসংখ্য আপনার প্রশ্ন পেয়ে যাবেন, সেই অনুযায়ী আপনি হচ্ছে প্রিপারেশন নেবেন। আপনি চ্যাট জিপিটির মাধ্যমেও আপনি হচ্ছে বিভিন্ন ডেমো কোশ্চেন এবং এর উত্তর কিন্তু পেতে পারেন এবং সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত রাখতে পারেন। দর্শক, আপনারা যারা কানাডায় জব ভিসায় আসতে চান তাদের জন্য ধৈর্যটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখা গেছে যে আপনারা শত শত জবে মাসের পর মাস অ্যাপ্লাই করতেছেন, কিন্তু আপনাদেরকে ইন্টারভিউর জন্য ডাকতেছে না। সো এটা কিন্তু খুবই নর্মাল একটা ব্যাপার, আপনাদেরকে ধৈর্য হারালে হবে না, আপনাদেরকে কিন্তু লেগে থাকতে হবে। একটার পর একটা জবে হচ্ছে ডেসক্রিপশন পড়ে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। হুট করে কোনো একদিন আপনাদের কল চলে আসতে পারে, ইমেল চলে আসতে পারে জব ইন্টারভিউর জন্য, এবং সেই হুট করে আসা যেই ইন্টারভিউ কলটা, সেটার জন্যই আপনাকে মাসের পর মাস প্রিপারেশন নিতে হবে। এবং সেই সময় আপনি যদি হচ্ছে ভালো পারফরমেন্স করতে পারেন, ইন্টারভিউটা ভালোভাবে দিতে পারেন, আপনাদের পজিটিভ একটা রেজাল্ট চলে আসবে। দর্শক, সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সবসময় মাথার মধ্যে রাখবেন, টাকা দিয়ে জব কিনে জব ভিসায় কানাডা আসা যায় না। যারা এই সমস্ত কথাগুলো বলে তাদের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, তাহলে অবশ্যই আপনি হচ্ছে নিজেকে প্রতারণার হাত থেকে বাঁচাতে পারবেন।
আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমার এই ফেসবুক গ্রুপটাতে জয়েন করুন। এইটাতে আপনারা আপনাদের প্রশ্নগুলো পোস্ট করুন। এখানে অনেক ইমিগ্রেশন এক্সপার্ট আছে যারা হচ্ছে আপনার এই প্রশ্নগুলোর উত্তর দিবে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।